বাংলাদেশের স্বনামধন্য একজন কবি, কবি আসাদ বিন হাফিজ গতকাল রাজধানীর ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে বারোটা পঞ্চান্ন মিনিটে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক তাকে যেন মাফ করে, জান্নাতের উচ্চ মাকাম যেন আল্লাহ তাআলা তাকে দান করে এবং তার রেখে যাওয়া পরিবারকে যেন সাবরে জামিল ইখতিয়ার করবার আল্লাহ তৌফিক দান করে। কবি আসাদ বিন হাফিজ তার জীবনে একাশিটিরও বেশি গ্রন্থ রচনা করেছেন। তিনি অসংখ্য কবিতা, অসংখ্য ছড়া, অসংখ্য কবিতার বই, ছড়ার বই তিনি লিখে গিয়েছেন। সে সাথে তিনি ইসলামী আন্দোলনের একজন নিবেদিত প্রাণ ছিলেন। তিনি তার লেখনী শক্তির মধ্য দিয়ে, কবিতার মধ্য দিয়ে, ছড়ার মধ্য দিয়ে, তার প্রবন্ধের মধ্য দিয়ে জাতিকে ইসলামী আন্দোলনের দিকে ঐক্যবদ্ধ করবার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছেন। আমরা সব মিলিয়ে তার জন্য দোয়া করছি, মহান মালিক যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে।